করা হয়।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জন্য দাম একদম পড়বো 1500 টাকা।
মাত্র 1500 টাকায় ঝর্ণা, একদম 1800।
জি আচ্ছা জানেন 1600 টাকা দিলাম।
কম সম হয় না ভাই আর? কত? 1500 টাকা করে দেন, বাচ্চা সহ অনলি মাত্র 2500 একদম।
আচ্ছা দিলাম। হ্যাঁ বাচ্চা সহ একেবারে একদম 2500, একদম
কি কর, দুটা বাচ্চা খাবার বাচ্চা কিনতে গেলে তো 500-600 টাকা দাম, আর একটু কম হয় না ভাই?
একদম। ভাই এগুলোর বাচ্চায় বিক্রি হয় এখন বর্তমান আপনার 1200-1300 টাকা।
ঠোঁটের টাইটা দেখেন দর্শক বন্ধুরা আমার, তো টপ কোয়ালিটির একজোড়া ফ্রন্ট শার্টিন ভাই 2200 টাকা চাইছেন। আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ এই মুহূর্তে সবার আপনার আমার সকলের সুপরিচিত এবং বিশ্বস্ত একজন খামারি দেখতেই পাচ্ছেন, বাচ্চা সহ লোটন কবুতর, আরও আছে কিন্তু রেসার শৌখিন, অ্যান্ড্রোজেন শৌখিন, বিউটি হোমা কবুতর, তারপর ব্লুবার রেসার, আর যে দেখেন এ পাশে কিন্তু আছে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, আছে ডায়মন্ড অফ ঘুঘু দুই পেয়ার। আর এখানে তো বাচ্চা সহ সহ অনেক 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 কালেকশন, যার যেটাই পছন্দ হবে ডিম বাচ্চা সহকারে নিতে পারবেন। বাজিগর পাখিও কিন্তু আছে অনেক বাচ্চা সহ, দেখেন এক থেকে তিন চারটা করে বাচ্চা আছে, রানিং পেয়ার, যার যেটা পছন্দ হবে। আর কিছু মুরগিরও কালেকশন আছে দর্শক বন্ধুরা আবার দেখেন, একেবারে রেয়ার রেয়ার মুরগি। এখানেও আছে কিন্তু অনেক কালেকশন, মুরগিও আছে, তিতির আছে, টার্কি আছে, দেখেন অনেক। এখানে কিন্তু একটা জোড়া হোয়াইটের সাথে কিন্তু টাইগারের মধ্যে এটা হচ্ছে পলিশ ক্যাপ। হ্যাঁ দেখেন ওর ঝুটিটা, মুরগিটা একেবারে জনপ্রিয় একটা মুরগি। সচরাচর এগুলো মুরগি কিন্তু অনেক হাই রেটে বিক্রি হয়, আজকে কিন্তু অনেক দাম কমায় দিবে কিন্তু অমর ভাই। এখানে আসছে কিন্তু আরও একজন জনপ্রিয় পৃথিবীর সব থেকে ছোট জাতের সেরা একটা মুরগির পেয়ার, রানিং ডিম বাচ্চা করা, আলহামদুলিল্লাহ ডিম পাড়া মুরগি, রানিং ডিম পাড়তিছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে অমর ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলা থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে বন্ধুরা আমার। তো চলেন আর বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি বিশ্বস্ত খামারি গিয়ে অমর ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে আলহামদুলিল্লাহ চলে আসছি আপনার কাছে ভাই আবার।
হ্যাঁ ঈদের ভিতরে তেমন মাল কালেকশন করতে পারিনি ভাই, অল্প কিছু কালেকশন আছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কবুতর দিয়ে, পাখি দিয়ে, মুরগি দিয়ে ভালোই আছে
আলহামদুলিল্লাহ আছে ভালো। হ্যাঁ আজকে দামটা কেমন দেবেন ভাই?
ভাই। দাম সবসময় ভাই যেটা বাজার অনুযায়ী আমি সবসময় রেট দিই। আর কবুতরের বাজার বর্তমান জানেন তো একটু বেশি, কবুতর একটু পাওয়া কম যাইতেছে, বুঝছেন।
হুম হুম
তারপর রেট আগের আমরা রেটেই বেশি।
আচ্ছা আচ্ছা,
আমরা বাজার থেকেও ভিডিওটা দেখবেন যে বাজারের সাথে আর অনলাইনে আপনি মিলাইবেন, দেখবেন আরও কমেই পাবেন।
কমে পাবেন। হ্যাঁ
কারণ বাজারে আমি দেখছি বাজারে আরও দাম বেশি। হ্যাঁ বাজার কালকে এক ভাই আমার কাছে, ভাই অনলাইন থেকে কবুতর কেনা ভালো, কারণ বাজারে যে দাম আর অনলাইনে কবুতর মানে ভালো পাওয়া যায়, সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করা।
আর তারপরও হ্যাঁ তা তো অবশ্যই। আর বাজারতে নিয়েছেন দুটো নর ধরা দিয়েছে, দুটো মাদি ধরা দিয়েছে।
হ্যাঁ দুটা নর ধরা দেয়, দুটা মাছ ধরা দেয়, কবুতর এরকম হয় বেশিরভাগই।
হয় আবার যে
তো আমরা তো অনলাইনে তো মনে করেন কোনো রিজেক্ট জিনিস বেচতে পারি না, বুঝলেন?
তা তো অবশ্যই
যেটা পাঁচ জোড়া এই জোড়া, তাই আমার কাছে ম্যাক্সিমাম কবুতর অল্প আছে, কিছু ডিম আছে, বাচ্চা আছে। কবুতর যাই নেবেন ইনশাল্লাহ আমার থেকে সুস্থ সবল কবুতর পাইবেন।
ইনশাআল্লাহ। তো ভাই যেহেতু খামারে আইসা কেউ আপনার কাছে কবুতর বা মুরগি বা পাখি কেউ কালেকশন করতে চায়, আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
ভাই আমার আসার ঠিকানা খুবই সহজ, আপনি ঢাকা থেকেও যে কোনো জেলা থেকে আসা একবার সহজ। বাইপাইল পলাশবাড়ি সাভার ঢাকা, একটা বাইপাইল থেকেও আসা যায়, পলাশবাড়ি স্ট্যান্ড থেকেও 20 টাকা রিক্সা ভাড়া লাগে, খুব সহজ, একটা মেন রোড থেকে ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মোবাইল নাম্বার 01957502192, এটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, এটার ভিতরে সব আছে। যার যেটা পছন্দ হবে অবশ্যই আমার স্ক্রিনশট দেবেন আর লগে লগে আমার ফোন দিবেন।
হুম হুম,
আর কেউ অযথা ফোন, হ্যাঁ, তো 2-3 দিন খোঁজ খবর থাকে না ভাই। আমার সাথে লেনদেন যারা করছে যেটা দেখবেন ওটাই পাবেন ইনশাল্লাহ, এবং ডেলিভারি 24 ঘন্টার ভিতরে দিয়ে দেবেন।
24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব।
জি ইনশাল্লাহ
আর যেটা স্ক্রিনশট দেবেন আলহামদুলিল্লাহ সেটাই পাবেন।
সেটাই পাবেন না।
আচ্ছা, আর তো কিছু বলার নাই ভাই।
আচ্ছা ইনশাল্লাহ।
তো যাদেরই প্রয়োজন, যারাই কবুতর মানে কিনতে চান তারাই শুধু ফোন দিয়েন, অযথা কেউ বাইরে ফোন দিয়ে বিরক্ত করেন না, বিশেষ করে নামাজের টাইমটা ইনশাআল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, না আমাদের টাইম তো ওই সময় তো ফোন আমি রিসিভ করিও না।
রিসিভ করবেও না, যাই হোক, তো নামাজ অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করে না, যার প্রয়োজন সেই ফোন দেবে
তারপরে আমি আপনি রাত 12টা 1টা পর্যন্ত আমি মনে করেন লাইনে থাকি।
মাশাআল্লাহ। তোমার ভাই তো চলুন আর বেশি কথা না পারে আমি এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখে। হ্যাঁ, তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা প্রশ্ন বাংলাদেশের 64টা জেলা থেকে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে।
আচ্ছা
দর্শক বন্ধুরা আমার এক এক করে কবুতরটা দেখবেন, কবুতর মাঝে যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তবে না
রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন কবুতর, একদমই ফুল জেড ব্ল্যাক যাকে বলা হয়। আর বামেরটা হচ্ছে মাদি আর ডাকতেছে এটা হচ্ছে নর, ফুল অ্যাক্টিভ, হ্যাঁ
হ্যাঁ খুব অ্যাক্টিভ ভাই, নর্মালি 100% ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে।
গ্যারেন্টি থাকবে। তো ডানেরটা মাদি, বামেরটা নর। ডিম দিছে ভাই,
ডিম দিছে আবার পারবো ডিম ভাই,
ডিম দিছে, ডিম আবার ডিম চালাই দিছেন,
হ্যাঁ ডিম চালানো থাকে আমার কাছে
সবসময় চালাই দেয় না। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। জোড়াটার দাম চাইলে তো 5500 টাকা চাওয়া দাম, নিলে দামও দেবে না, ফিক্সড পড়বে একদম 4000 টাকা।
হুম হুম, একদম থাকবে 4000, কোনো দামাদামি হবে না।
জি একদম, কোনো দামও দেবে না ভাই, একবার সেই গেটআপের ভাই, দেখেন কি অ্যাক্টিভ।
দেখেন একদমই সেই একটা গেট আপ, আর যে টানা পায়, হ্যাঁ একদমই টানা পায়, টপ কোয়ালিটির।
হ্যাঁ নরের অ্যাক্টিভ দেখেন, ডাক দেখেন।
তো অনলি দাম থাকবে
অনেকে কয় ভাই কবুতর ডাকে না, নর যদি অ্যাক্টিভ থাকে হ্যাঁ কবুতর ডিম বাচ্চা করবোই।
ডাকে না, হ্যাঁ করবো ইনশাল্লাহ। তো যে কবুতর ডাকে বেশি মানে অ্যাক্টিভিটি বেশি, সেই কবুতর কিন্তু ডিম বাচ্চা ভালো করে, তাই না ভাই?
জি
তো অনলি দাম থাকবে একদম 4000, ফিক্সড প্রাইস মাশাআল্লাহ।
4000 টাকা ফিক্সড একদম
দর্শক তো যারই পছন্দ হয় স্ক্রিনে অমর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশ 64 জেলা থেকে ডেলিভারি সম্ভব 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ। তো ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া শৌখিন সীসা অ্যান্ডোনেজিয়ান কালারের মধ্যে একদমই টপ কোয়ালিটির মধ্যে গোলগাল। আর যে নটটা ভাই যে ডাকা ডাকতেছে দেখেন একেবারে
ভাই। আমার ম্যাক্সিমাম কবুতর বলতে নর খুব ডাকে, বুঝছেন ভাই?
খুবই ডাকে না,
কবুতর যদি মনে করেন সুস্থ সবল থাকে, অ্যাক্টিভ থাকে, কবুতর ডাকবই ভালো, বুঝছেন?
ডাকবে ভালো, তা তো অবশ্যই। দেখেন এটা হচ্ছে সামনেটাই নর, আর এদের পিছেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা নর, নর দেন মাদি ডিমে আছে তো ভাই, ডিম পারবো দু একের ভিতরে।
দেখেন ওরে বাবা, মাদিটা ডিমে। হ্যাঁ
জি, লড়াচড়া খুব কষ্ট হচ্ছে ওর।
দেখেন একটা মুরগির ডিমের সমান, মুরগির থেকে বড় ভাই তো মুরগির ডিম দিবে না।
মুরগির ডিমের সমান ডিম পাড়ে।
দেখেন মাদিটা কিন্তু অলরেডি ডিমের উপরে, জন্য কিন্তু তাড়া করতেছে, যারা বোঝেন তারা কিন্তু জানেন দর্শক। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়া চাইলে তো ৬,০০০ টাকা চাওয়া দাম, নিলে একদম দাম দেয় না, ফিক্সড ৪,৫০০ টাকা।
4500 টাকা একদম।
হ্যাঁ, আর ডিম পারলে ডিম সহ দিত ভাই।
ডিম পারলে ডিম সহ নিতে পারবে। হ্যাঁ একদমই টানা পায়ের, দেখেন আর বডিটার মাথাটা দেখছেন, একদমই বিগ সাইজের মাথা, তাই না ভাই?
খাঁচা আটতেছে না, দেন
খাঁচায় আটতেছেন, তাও তো অবশ্যই দেখতেই পাচ্ছেন দর্শক, ক্যামেরায় ধরতেছে তাও।
ক্যামেরায় ধরতেছে না।
তো একদম থাকবে কত ভাই?
৪,৫০০ একদম।
4500 টাকা কি একদম ফিক্সড? তো দর্শক দাম থাকছে মাত্র একদম 4500 টাকা। তো কোনো ভাই বন্ধু পছন্দ মাত্রই স্ক্রিনে, হ্যাঁ
ভাই একটা অফার আছে, যদি কেউ দুই জোড়া কিং আছে, দুই জোড়া কিং একসাথে নেয়, হ্যাঁ একসাথে যদি কেউ দুই জোড়া একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
কালো আর ইন্দোনেশিয়ানটা, হ্যাঁ মানে দুই জোড়া যদি শৌখিন নিতে চান, ইন্দোনেশিয়ানটা ব্ল্যাক কালারটা দুইটাই এক জোড়া নিতে চান যদি নিতে পারবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। দুই জোড়া নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, একবারেই ফ্রি ডেলিভারিটা, শুধু এই দুই জোড়াটা তো,
একবারে ফ্রি। হ্যাঁ ডেলিভারি চার্জ, না না ডেলিভারি চার্জ ফ্রি। কবুতর কি আর ফ্রি দেবো নাকি?
তাই নাকি? তাই নাকি? কোনোদিন ফ্রি দিবেন না, শুধু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে দুই জোড়া কিনলে ইনশাআল্লাহ।
না
তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনে অমর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু ফ্রন্ট শার্টিং কবুতর। সচরাচর কিন্তু এই কোয়ালিটি মানে এই কালারের ফ্রন্ট শার্টিংগুলো খুব একটা রেয়ার হয়ে যাচ্ছে, তাই না ভাই?
ভাই, আনকমন, একবারে খুব কম। আপনার ন্যাচ সব সাদা হয় এটা। হ্যাঁ আমি দেখাচ্ছি, ধরেন এটা ন্যাচ সব সাদা, এটা ফোম শাটিং, এটা ঝর্ণা না, ওটা ঝর্ণা আপনি ধরেন অ্যাভেলেবেল।
লেজ পুরোটাই সাদা, পুরোটাই সাদা, হ্যাঁ কোনো কোয়ালিটি কিচ্ছু নাই। হুম হুম একবারেই সাদা,
এই দেখেন, দেখছেন ন্যাচ সব সাদা। হ্যাঁ এটা এই নরের যেটা ওটা মাদি ধরলাম, এটা নর, দেখছেন? এই দেখেন সব সাদা, দেখছেন? এটা এটা ফোম শাটিং, টাই মাই কড়ি মড়ি একটা, হ্যাঁ দেখেন
সব কটাই সাদা দেখেন। আর এটা হচ্ছে নর, আর ডাকতেছে বামেরটা হচ্ছে মাদি। ডিম দিছে ভাই,
এটা মাদি। হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং কবুতর, আবার ডিম পারবো সর্বোচ্চ এই সপ্তাহের ভিতরে ডিম দিব আবার।
ডিম বাচ্চা করার সময় তো কি এই সপ্তাহ মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি এই জোড়া দাম চাইলে তো ২৫০০ টাকা, নিলে একদম দাম দেবে ২২০০ টাকা ভাই ফিক্সড।
2200।
ভাই ঝর্ণা শাটিং ১৫০০-১৬০০ টাকা বিক্রি হয়, কিন্তু ফোম শাটিং আর ব্ল্যাকলেস শাটিংয়ের ব্ল্যাকলেস আর ফোম একটা সেম কোয়ালিটি দাম।
ফ্রন্ট শার্টিন, হ্যাঁ হ্যাঁ দামটা একটু সেম কোয়ালিটি। দেন বুট ফুটের টাইটা দেখেন দর্শক বন্ধুরা আমার। তো টপ কোয়ালিটির এক জোড়া ফ্রন্ট শার্টিন ভাই 2200 টাকা চাইছেন, 2000 করা যায় না?
আচ্ছা দিলাম যান ২০০০ টাকা, একদম ২০০০,
2000 টাকা একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম একদমই সম্পূর্ণ রানিং পেয়ার অ্যাক্টিভিটিটা দেখেন। আর যে ওর ডাকটা ডানেরটাই নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অনলি দাম থাকছে মাত্র 2000 টাকায় ফিক্সড একদম।
২০০০ ফিক্সড একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ব্লুবার একজোড়া রেসারের কালেকশন, ডাবল বারের মধ্যে ওভার লাইট কালার। আর চোখ শেপটা দেখা যায় জুম করে, এটা হচ্ছে নরের চোখ শেপ, আর এটা মাদির চোখ, সেম চোখের মধ্যে বিগ সাইজের মধ্যে একজোড়া। এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করে তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, বাচ্চা ছিল ভাই দুটা, বাচ্চা বেঁচে ফেলেছি, আবার ডিম পারবো।
বাচ্চা আছে, যেটা পায়ে ট্যাগ আছে এটাই হচ্ছে নর, আর ট্যাগ ছাড়াটা মাদি।
জি, এটা মাদি ভাই, এটা কিন্তু অরিজিনাল রেসার।
এই জোড়াটা কেমন দাম চাবেন ভাই?
অনেকে মনে করবে যে এটা কি হুমা নাকি, হ্যাঁ এটা অরিজিনাল আপনার রেসার।
হুম হুম
কালার দেখেন আর গলার শাইনিং দেখেন, গলার একেবারে সে ভাই, এটা অরিজিনাল।
একদমই সিনাটা দেখেন টান টান করে দাঁড়া আছে।
এটা হ্যাঁ, এটা দামাদামি করেন একদম পুরো ফিস 2200 টাকা।
হ্যাঁ, ফিক্সড 2200 একদম।
জি একদম একদম ভাই।
আর একটু কম হয় না ভাই?
এগুলোর বাচ্চায় বিক্রি হয় এখন বর্তমান আপনার 1200-1300 টাকা জোড়া, তাও পাওয়া যায় না। হ্যাঁ, বাচ্চায় বিক্রি হয় মনে করেন 1200-1300 টাকা জোড়া।
বাচ্চাদের তো অনায়াসে রেস করতে পারবে তাই না?
হ্যাঁ, এগুলো দিয়ে আপনি রেস করতে পারবেন, কিন্তু এগুলো আপনি একটু ছাড়লে এটা রিস্ক হইব। এটার বাচ্চা দিয়ে আপনি রেস করতে পারবেন।
রিস্ক হবে, হ্যাঁ রেস করলে এটা সুবিধা হয়।
হ্যাঁ জি, একদম 2200 টাকা ফিস।
হ্যাঁ, তো একদম থাকে 2200 ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ফুট ফুটে হেলদি দুইটা বাচ্চা সহকারে একজোড়া লোটন কবুতর, হোয়াইট কালার মধ্যে লোটন ইন্ডিয়ান। আর খোপা পায়ের ফেদারটা দেখেন একদম বড় ফেদারের।
ভাই শরীরে ময়লা হয়েছে তো, বাচ্চা খাওয়াইছে, এটা এরকম লাগে।
বাচ্চা তো খাওয়াইলে শরীরে ময়লা হবে, কারণ হাঁড়িতে বসা থাকে সবসময়। এই দেখেন ডাকতেছে, এটা কি মাদি?
এটা মাদি, ওইটা নয়।
এটা হচ্ছে নর। বাবা লোটে তো ভাই তাই না?
হ্যাঁ অবশ্যই লোটে
অবশ্যই লোটন, লোটন কবুতর যদি নাই লোটে তাহলে কিসের লোটন তাই না ভাই? দুইটা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই, দাম চাইলে তো 3500, নিলে একদম দাম দেবেন না, একদম ফিক্সড করে 2500 টাকা।
2500 টাকায় বাচ্চা সহ অনলি মাত্র 2500 একদম।
হ্যাঁ বাচ্চা সহ, হ্যাঁ বাচ্চা সহ একেবারে একদম 2500 একদম।
কী কর, দুটা বাচ্চা খাবার বাচ্চা কিনতে গেলে তো 500-600 টাকা লাগে ভাই। সেই হিসাবে আজকে আর জোড়াটাই মানে লোটনের বাচ্চা, তাই
বাচ্চায় আপনি বাচ্চাতে বিক্রি 1000 টাকা জোড়া, লোটনের বাচ্চায় 1000 টাকা জোড়া বিক্রি হয়। এই আর মনে করেন 10 দিন লাগবো বাচ্চা খাইতে, এক লাখ টাকা খাইবো
বাচ্চা একলা একলা খাইতে খাইতে হাঁটা চলা করবে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ। হ্যাঁ, তো দাম থাকছে একদম 2000 কত 2500 ফিক্সড, কোনো প্রকার দামাদামি চলবে না একদম।
10 দিন খাওয়া 2500। জি ফিস একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আইসবার ধামাসিন কবুতর, একদম ওভার লাইট কালারের মধ্যে আইসবার যাকে বলা হয়। দেখেন গলার যে শেপটা, চোখ একদমই চোখ লাল চোখের বুট ঠোঁটে, তাই না ভাই?
হুম,
এটা কি রানিং হয়েছে ভাই?
না এটা 3-4 পরের বাচ্চা ভাই,
3-4 পরের বাচ্চাই কোয়ালিটি দেখেন, ও মনে হয় নর হবে তাই না?
এরকম সাইজ হয়েছে। হ্যাঁ এটা নরে সম্ভব
এটা নর হবে আর ডানেরটা সম্ভবত মাদি হবে। জোড়াটা 3-4 পরের জোড়া বাচ্চাটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই। জোড়াটা চাইলে তো 2200 টাকা, নিলে দাম দেবে না, ফিসটা একদম 1800 টাকা।
একদম 1800, কম সম হয় না ভাই আর?
জি আচ্ছা জানেন 1600 টাকা দিলাম।
কত? 1500 টাকা করে দেন।
আচ্ছা দিলাম না 1500,
মাশাআল্লাহ দর্শক একদম থাকবে অনলি মাত্র 1500 টাকায় দুইটা বেবি, কিন্তু 3 থেকে 4 ফেদারের মধ্যে দেখেন।
1500 টাকা।
আর যে ঠোঁট চোখ শেপটা একটু জুম করে দেখাতে দেখেন, একদমই কাজল চোখের বুট ঠোঁটের, তাই না ভাই?
জি
অনলি দাম থাকে মাত্র 1500 টাকা একদম।
একদম।
দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লোটন কবুতর দেখার মতো, ইন্ডিয়ান লোটন, ডাকতেছে ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। যেটা ডাকে সেটাই কিন্তু নর। আর ডাকার কবুতর তো দেখলেই বোঝা যায় না ভাই ডিম বাচ্চা কিরকম করবে।
হুম, এক ডিম বাচ্চা করছে দেখে তো শরীরে ময়লা লেগে গেছে ভাই, বুঝছেন?
হ্যাঁ, ময়লা লাগে রয়েছে দেখেন। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা এই জোড়াটা সেই খেলে।
হ্যাঁ রানিং পেয়ার। আর খেলা কি ভাই, সেই খেলা দেখবেন, একটু দেখাই দেবো।
হ্যাঁ, দেখা দিবেন নাকি লাইভে দেখা দিবেন?
হ্যাঁ ভাই আমি খেলা দেখাই অনেক।
কোন কি
এই দেখেন আমি এই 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 এটার মধ্যে ছাড়লাম। হ্যাঁ
দেন, ছেড়ে দেন।
এই দেখেন খেলাটা দেখেন, খাঁচার মধ্যে জায়গা সংকটের কারণে কিন্তু খেলতে পারে নাই। দেখেন এখন খেলাটা দেখাই দিছে, এটা হচ্ছে মাদি, তারপর ডিমের উপরে একটু হালকা দেখাই দিছে ভাই। যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিতে পারবেন। দামটা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই দামাদামি মানে একদম পড়বো 1600 টাকা।
একদম 1600 টাকায় ফিক্সড, মাত্র 1600 টাকায় লোটন।
1600 টাকা ফিস্ট, একে চরকির মতো বাজে খেলা ভাই।
চরকির মতো বাজি খেলা দেখিয়েই নেবেন দর্শক, দেখাই দিচ্ছে লাইভে, আবার দরকার হলে প্রয়োজনে দেখে নেবেন, তাই না ভাই?
অবশ্যই 1600 টাকা একদম।
অনলি দাম থাকে মাত্র 1600 একদম। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি কবুতর। আলহামদুলিল্লাহ দেখার মতো সাইজ কোয়ালিটি একদমই বুট ঠোঁটে টাই করে, এটা দেখেন 100%। এটা হচ্ছে নর, এটা মাদি, সম্পূর্ণ রানিং প্যাড, ডিম বাচ্চা করা। আমার ভাই ডিম বাচ্চা করা।
ভাই হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জন্য দাম একদম পড়বো 1500 টাকা।
মাত্র 1500 টাকায় ঝর্ণা শাটিন, একদম ফিক্সড।
জি একদম ফিস্ট, ফিস্ট একদম।
কয় কি এত কম দাম দিয়ে দিলেন ভাই আজকে?
আর দিমু ভাই, এক জোড়াই শার্টিং আছে
বোট ঠোঁটে দেখেন কড়িগুলো দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ কড়ি টাই, একদমই বোট ঠোঁট, অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়াটা ইনশাআল্লাহ।
1500।
আমার দেখতে পাচ্ছেন আকাশি কালারের মধ্যে সিঙ্গেল একটা কলসি গলা দোবাজা ভাই, ল্যাঞ্জাটাও কি পুরোটাই সাদা?
জি মেজাটাও সাদা ভাই,
আরে ভাই রাখো রাখো, ওই কি রে কি হয়েছে আর?
খুব শর্টফুটে ভাই দেশি
দেখতে পাচ্ছেন চমৎকার একটা নাইরা কলসি গলার মধ্যে সিঙ্গেল আকাশি কালারের মধ্যে, দেখি মাদি কেমন কি চাচ্ছেন ভাই সিঙ্গেল মাদিটা?
মাদি ভাই। ভাই মাদিটা দামা দেবেন একদম পড়বো 800 টাকা।
মাত্র 800 টাকা একদম ফিক্সড।
জি একদম ফিস্ট।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম অনলি মাত্র আকাশি কালার মধ্যে রাসগোলার একটা মাদি কবুতর 800 টাকা ইনশাল্লাহ একদম। দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা কিন্তু মুরগির বাচ্চা দেখেন, আর যে ওর পাখনাগুলা কিন্তু উপর দিকে দেখেন, আর পায়ের ফেদার ভাই, পায়ের চারিবার নখ তো দেখাই যায় না, হ্যাঁ পাই দেখা যায় না দেখেন। এটা মুরগ মুরগি তো আছে তাই না ভাই?
এটা হ্যাঁ মোরগ, আপনার যে ডাইনেরটা ওটা মোরগের বাচ্চা আর বামেরটা মুরগির বাচ্চা।
এটা কি মুরগি কয়?
এটা হলো আপনার ফিজেল।
ফিজেল মুরগি। হ্যাঁ এটা বয়স কতদিন ভাই?
জি এটার বয়স হলো আপনার 1 মাস প্লাস।
1 মাস প্লাস। আচ্ছা জোড়াটা কেমন দাম চাইতেছেন কেমন?
তাই এই জোড়াটা দামা দেবে না ফিসটা একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা একদম।
জি
আচ্ছা দেখেন এটা তো খাওয়া এক তো খায় তাই না,
একলা একলাই খায়, এটা তো ডিমের থেকে বারাসারি একলাই খায়।
একলাই খাওয়া শুরু করে দেয়।
হ্যাঁ এক মাস প্লাস হয়ে গেছে গা।
হ্যাঁ দেখেন 1 মাস প্লাস, তো একদম থাকবে মাত্র 1500।
জি আর এক জোড়া বাচ্চা আছে দেখাই দিই, এই যে
আরও এক জোড়া আছে মোবাইলটা আবার কি ভাই?
এটা হলো আপনার হলো ওই যে নাম ধরে খেয়াল হইতেছে না।
তো সামনে দুটো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম পায়ের ফেদারটার যে সাইজ কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ একদমই, এটাও 1 মাস প্লাস বয়স হবে তাই না ভাই?
জি এটা 1 মাস প্লাস।
দেখেন এই যে একটা আর এই একটা, হ্যাঁ দেখেন এগুলার, এটা মুরগের বাচ্চা আর এই পিছেরটা হচ্ছে মুরগি।
জি এটা হলো মুরগের বাচ্চা। হ্যাঁ এটা মুরগির বাচ্চা।
এগুলার ওজন কতটুকু করে হয় ভাই বড় হইলে? মোটা
বড় হইলে ভাই 4-5 কেজি ওজন হয় ভাই।
এক একটা 4-5 কেজি করে। হ্যাঁ, এই দুটার দাম কত টাকা যাচ্ছেন?
এই জোড়া ভাই 1500 টাকা।
1500 টাকা।
জি,
1500 1500 3000, 3000।
3000।
যদি কোনো ভাই বন্ধু 4 পিস নিতে চাই ভাই,
জি, 4 পিস নিলে আরও বাচ্চা আছে না, দেখাইতেছি।
হ্যাঁ আরও আছে, তো এই 4 পিস একদম কত রাখবেন কোন?
ওই 3000 টাকা পিস।
ফিক্স 3000, 4 পিস নিলেও, 2 পিস নিলে 1500 একদম।
4 পিস নিলে 1500 একদম।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে ওর ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ 64 জেলা থেকে নিতে পারেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও দুইটা মুরগি, আর কালার কোয়ালিটি সাইজ দেখেন মোটামুটি। এগুলা কি মুরগি বলে ভাই?
এটা হলো আপনার Columbia, American Columbia light Brahma.
American Columbia light bar Brahma। হ্যাঁ, কিন্তু অনেক বড় হয়তো ভাই,
বিশাল বড় হয় ভাই, এখানে 5-7 কেজি ওজন হয়।
5 থেকে 7 কেজি। মুরগ মুরগি তো আছে না, সব জোড়া জোড়া।
হ্যাঁ, মোরগ মুরগি আছে এই যে। হ্যাঁ, আমাকে সব যা বাচ্চা সব জোড়া জোড়া বাচ্চা।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা চা দাম 2500 টাকা, নিলে একদম পড়বো 2000 টাকা।
2500 টাকা চা দাম, নিলে একদম 2000 টাকায় ফিক্সড প্রাইস।
2000 টাকা। এটা আপনার বয়স 40 দিন প্লাস।
40 দিন প্লাস। হ্যাঁ,
প্রায় 1.5 মাসের কাছাকাছি।
ভ্যাকসিন ট্যাকসিন সব তো করা, কোনো সমস্যা নাই আর।
হ্যাঁ, ভ্যাকসিন সব করা আছে এখানে, না কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, খালি নিয়ে যাবে আর কি, খাদ্য দিবার বড় করবে নাকি পালবে, তো একদম থাকবে 2000 ফিক্সড প্রাইস।
জি, একদম 2000 ফিক্সড।
আরও এক জোড়া কিন্তু এটা একটা মুরগি, আর সাইজের কোয়ালিটিটা দেখেন, মোটামুটি বয়স কি 1 মাস প্লাস হয়েছে ভাই?
এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস টার্কি।
তার কি এটা সাইজ কত বড় হয়ে গেছে গা।
হ্যাঁ, 2 মাস বয়সের আলহামদুলিল্লাহ যত বড় সাইজ। এগুলা কত মাস বয়সে ডিম বাচ্চা করে ভাই, ডিম দেয় আর কি?
পুরা 6-7 মাস বয়স হইলে এরা ডিম পাড়া শুরু করে।
আমাদের দেশি মুরগির মতোই ওর বয়স হলে ডিম শুরু করে দেবে।
জি
হ্যাঁ, এটা তো মোরগ মুরগি তো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মোরগ মুরগি আছে। এই যে সামনে এটা হলো মুরগি, হ্যাঁ, ওই পিছনে এটা মোরগ।
এটা হলো মুরগি আর পিছেরটা হলো মোরগ। কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
এই জন্য চা দাম হইলো 2200, নিলে একদম পড়বো 1800 টাকা।
2200 টাকা চা দাম, একদম 1800।
1800 টাকা।
আর কম সময় না ভাই, 1500 করে দেন, একদম 1500 ফিক্সড প্রাইস।
আচ্ছা 1600 টাকা ফিক্সড। আচ্ছা দিলাম না, একদম 1500।
দাম থাকছে মাত্র 1500 টাকা। বন্ধুরা আমার যারই ভালো লাগবে স্ক্রিনে আমার ভাই নাম্বার আছে, বাংলাদেশ 64 জেলা থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো, এটা হচ্ছে তিতির, তাই না ভাই?
জি, এটা তিতি
এটাই কিন্তু সেই তিতির আর জনপ্রিয় একটা মুরগি। এটা কিন্তু মানে খুব সুন্দর কিন্তু ডিম বাচ্চা করে, দেখেন
অনেক ডিম পাড়ে মুরগিগুলো।
অনেক ডিম পারে, মোটামুটি 20টা প্লাস।
হ্যাঁ, এগুলো শাড়ি পালে বেশিরভাগই, শাড়ি পারলে সব থেকে ভালো, সুন্দর লাগে দেশি মুরগির সাথে। মানে
সুন্দর লাগে দেশি মুরগির সাথে ঘুরবে খাবে দাবে, দেখেন খুবই চঞ্চল, তাই না ভাই? দেখছেন অবস্থা
এটা খুব চঞ্চল মুরগি, খুব খুব দৌড়াইতে পারে উট পাখির মতন।
উট পাখির মতো। হ্যাঁ, কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই এটার বয়স আপনার প্রায় 2 মাসের কাছাকাছি।
দেখেন 2 মাস কাছাকাছি। বিক্রি কেমন হলে করবে এটা?
ভাই এটাও দামা দেয় না, একদম 1500 টাকা।
একদম 1500 টাকায় ফিক্সড, কোনো প্রকার দামাদামি নাই, একদম।
জি ঠিক, না একদম।
তো দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে আমার ভাই নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে অবশ্যই এই তিতির জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি একেবারে পৃথিবীর সব থেকে ছোট জাতের ছোট মুরগি।
ছোটো মুরগি,
নামটা জানি কি ভাই, চমৎকার একটা নাম আছে না, গোল্ডেন সেব্রাইট।
গোল্ডেন স্যাপরাট। স্যাপরাট।
এটা একটা মুরগির ডানেরটা হচ্ছে মোরগ, আমারটা হচ্ছে মুরগি। একদম সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই, তাই না?
হ্যাঁ রানিং, মানে ডিম পারতেছে ভাই।
রানিং ডিম পারতিছে,
হ্যাঁ গতকালকে পারছে, আজকে গ্যাপ যাবো, আবার মানে কালকে পারবো, একদিন পর পর পরে।
একদিন পর পর একটা করে ডিম পারে। হ্যাঁ মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটার দাম ছিল তো ৮,৫০০ টাকা, নিলে একদম দাম ফিক্সড পড়বে ৭,০০০ টাকা।
৮,৫০০ টাকা চাওয়া দাম, বিক্রি করলে মানে নিলে একদম থাকবে ৭,৫০০, ৭,০০০-এই ফিক্সড একদম।
একদম ৭,০০০ টাকা। জি ফিক্সড একদম ভাই,
কালার কোয়ালিটির মানে ওর ফুলের যে ঝুলটা দেখেন দর্শক, দেখছেন কত সুন্দর লাগে দেখেন। অনলি দাম থাকবে ৭,০০০ টাকা একদম।
একদম।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা তো এরাই করবে তাই না ভাই?
না এরা করবো না ভাই,
ডিম পারে বসবে না এরা,
এরা আপনার, এরা শুধু ডিম পারবো, এদের ডিম আপনার দেশি মুরগিতে ফোটাতে পারবেন সব থেকে ভালো। দেশি মুরগি অথবা মেশিনে, হ্যাঁ মেশিনে ফোটাই।
মানে কোনো মিস হবে না। হ্যাঁ
ডিম দেখাই দেন, এই যে ডিম পাড়ছে, বলবেন যে ভাই যে ডিম আসি পারলো, হ্যাঁ
তো খাইবো না,
নাই খাবো না
যা ভাই।
আগে ডিমটা হাতে রাখেন, পরে লাস্টে দিবেন। হ্যাঁ দেখা যায়
ডাকটা দেখেন, এটা কি মুরগি বলে অমর ভাই?
এটা ভাই পলিশ ক্যাপ।
পলিশ ক্যাপ। হ্যাঁ সাদাটা হচ্ছে মুরগ আর এটা হচ্ছে মুরগি।
জি, আর এটা হলো মুরগি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ আর কোয়ালিটিটা দেখেন। আরেকটা কিন্তু অলরেডি ডিম একটা দিছে তাই না ভাই?
হ্যাঁ ডিম পারছে,
দেখেন ডিমের কাছে আসার জন্য কতটা ই করতেছে দেখেন। ডিম একটা পারছে, রানিং ডিম পারতিছে।
রানিং ডিম পারতেছে
আচ্ছা এই জোড়াটা মোরগ সহ মুরগিটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই। মোরগ সহ মুরগি সহ দাম চাইতেছি ৫,৫০০ টাকা, নিলে একদম পড়বে ৪,০০০ টাকা পিস।
৪,০০০ টাকায় ফিক্সড।
একটা মানে রানিং মুরগি ডিম পারতেছে, যাই ডিম পাড়া শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আসেন আমার এখানে ডিম পারতেছে অলরেডি, মানে তিনটা পারলো ডিম।
অলরেডি তিনটা পাড়া শেষ। হ্যাঁ তো জোড়াটার দাম থাকবে অনলি দাম থাকবে ৪,০০০ টাকা একদম।
৪,০০০ টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু অ্যালমন্ড। সচরাচর কিন্তু অ্যালমন্ড ঘুঘুটা পাওয়া যায় না আমাদের এই খামারে, বিশেষ করে অনেক খোঁজা লাগে। দেখেন কতটাই ছটপটা, দুইটা বাচ্চা আছে, মাস্টার বিয়ার তাই না ভাই? এই যে দেখেন জোড়া জোড়া বাচ্চা, কোনো মিস নাই।
মাছটা ভাই জোড়া জোড়া বাচ্চা হয়, মিস নাই,
দেখেন সেম যেরকম বাবা সেরকম কিন্তু বাচ্চার কোয়ালিটিগুলো ওরকমই আসছে।
বাচ্চা বড় গেছে
তো এই জোড়াটা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। বাচ্চা সহ দাম চাই ২৫০০ টাকা, নিলে একদম পড়বে ২,০০০ টাকা।
একদম পড়বে ২,০০০ টাকা দুইটা বাচ্চা সহ।
জি বাচ্চা সহ,
আর যদি বাচ্চা ছাড়া কেউ নিতে চায় ভাই রানিংটা,
বাচ্চা সহ নিলে ১৫০০ টাকা পড়বো রানিং
বাচ্চা ছাড়া নিলে দাম থাকবে একদম ১৫০০ ফিক্সড, কোনো দাম দাম চলবে না একদম।
১৫০০ ফিক্সড একদম।
আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান আরও এক জোড়া ঘুঘু, এটা হচ্ছে মাটি কালার বলে অনেকে, দুটা কিন্তু চুইঠাল তাই না ভাই?
সুইটাল
আর মালাটা দেখেন একদমই কালো কেশ মালা, হ্যাঁ এক দুইটাই চুইঠাল। আর চুইঠালটা তো সচরাচর নাই,
ভাই, সুইটালটা আনকমন তো, একটু দামও বেশি।
দামও বেশি। হ্যাঁ এ তো রানিং ভাই।
রানিং এটা,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা একদম পড়বো ১৫০০ টাকা ভাই।
মাত্র ১৫০০ একদম।
জি একদম।
একটু কি কম সময় না ভাই?
জি না ভাই, দুই জোড়া আছে একসাথে নিলে আমি কিছু কম রাখবো এটা।
হবে না? দুই জোড়া নিলে একটু কম রাখবেন, মানে সম্মান করবেন।
হ্যাঁ আর এক জোড়া দেখ,
হ্যাঁ আরও এক জোড়া আছে,
আর এক জোড়া দেখাইতেছি।
তোমার ভাই এই যে পরের দুটা, হ্যাঁ, আর এই পাশে এই যে দুইটা, এটা হচ্ছে একটু ডিপ আর এটা হচ্ছে লাইট কালারের মধ্যে দেখেন, লাইট ডিপ আছে দুটোটারই।
হুম, হ্যাঁ, দুটোটা লাইট ডিপ আছে কালারে।
তো এই জোড়াটাও তো চুইঠাল সেম।
এইটাও সেটা সেম, এটাও 1500 টাকা।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
যদি দুই পেয়ার একসাথে কেউ নেয় একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই পেয়ার একত্রে এক ভাই বন্ধু নিতে চাইলে দাম থাকে 2500, আর এক পেয়ার করে নিলে 1500, যে যেটাই নেই একদম।
1500 টাকা একদম।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে, যার যেটাই লাগে স্ক্রিনে অমর ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা জানা ভাই।
জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডায়মন্ড ড্রাপ ঘুঘু, সব থেকে একইবারে ছোট জাতের ছোট ঘুঘু যাকে বলা হয়, সেম দেখেন। দেখি ডিম দিছে ভাই,
ডিম পাড়ে নাই, পাড়ার জন্য মানে তৈরি করতেছে।
প্রস্তুতি চলতেছে। হ্যাঁ, সামনেটা কি মাদি,
যেটা বই রয়েছে ওইটা হলো নর।
আর সামনে যেটা ওটা হলো মাদি। হ্যাঁ,
হ্যাঁ, মাঝে একটু সামনেরটা।
সামনেটা হচ্ছে মাদি। এর তো রানিং ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ, রানিং ডিম পাচ্ছে তারা।
চোখে যে কাজল আছে এটা যেটা দেখবেন লাল, সেটাই হচ্ছে রানিং। হ্যাঁ, একদমই রানিং থাকবে। আর যেটা থাকে না লাল, সেটাই হচ্ছে নিউ অর্ডার হতে পারে।
নিউ
তো এই জোড়াটা ডায়মন্ডটা ঘুঘুটা কত টাকা যাচ্ছেন ভাই?
এগুলোর দাম পড়বে ভাই 1500 টাকা একদম।
একদম 1500, ফিক্সড প্রাইস, মাত্র 1500 টাকা।
জি, ফিস একদম। হ্যাঁ,
সব থেকে ছোট জাতের ঘুঘু। হ্যাঁ, এর থেকে আর ঘুঘু কোনো চোরের বাঘের থেকে ছোট
ওই হ্যাঁ, ছোটো পাখির থেকে ছোটো। এই ডিমও পড়েছে একবার ছোটো ছোটো আঞ্জনের ডিমের সমান।
একদম। আঞ্জনের ডিমের সময় একবারে ছোট ডিম। হ্যাঁ, কত টাকা হলে একবারে সেল ভাই?
1500 টাকা ঠিক, একদম।
ফিক্সড 1500 টাকাই একদম। দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া আছে, আর হাঁটা চলন চঞ্চল কতটা দেখেন। আর হাড়িতে এটা হচ্ছে সম্ভবত নর, এটা হচ্ছে মাদি হতে পারে।
নিচেটাই মাদি
এই যে দেখেন, ওরে বাবা, দেখছেন খুবই চঞ্চল। অমর ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এই জোড়াটা পড়বো ভাই 1500 টাকা। এটাও ডিম পারবো।
এটাও ডিম পারবে 1500 টাকা। হ্যাঁ, একদম ফিক্সড।
জি একদম ফিস্ট।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাস্টার পেয়ার একজন বাজিগর পাখি, এত সুন্দর লাগতেছে। আর কালারটা দেখেন আছে কিন্তু আলহামদুলিল্লাহ কতটি বাচ্চা কাচ্চা দেখেন,
হ্যাঁ, চারটা বাচ্চা আছে ভাই।
চারটা সব বড় হয়ে গেছে।
হ্যাঁ, সব বড় হয়েছে বাচ্চাগুলো।
হ্যাঁ, এই দেখেন আলহামদুলিল্লাহ খুবই চঞ্চল দেখেন, তো দূর থেকে দেখালে বুঝতে পারবেন।
হুম,
এই যে দেখেন এটা হচ্ছে, এটা কি মেয়ে?
এটা মেল, ওই ভিতরে ফিমেল বলেছে ওই
মেল আর এটা ফিমেল? ভিতরে ফিমেল। দেখেন বাচ্চা কাচ্চা কতগুলো দেখেন, আলহামদুলিল্লাহ চারটা বাচ্চা আছে ভাই, পুরো ফ্যামিলি পেজ।
হ্যাঁ, একটা পুরা ফ্যামিলি প্যাকেজ
ভাই এই সেট আপটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
ভাই। এই যে সেট আপ, খাঁচা মাথা বাটি বুটি যা আছে, চারটা বাচ্চা, দুইটা রানিং পাখি, সব ফুল সেট আপ একদম 2200 টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 2200 টাকা, মানে যা আছে বাটি টেরে দোলনা মোলনা যা আছে সব কিছুই একদম 2200 টাকা।
সব একদম।
অমর ভাই 2000 টাকা করে দেন যান।
আচ্ছা দিলাম যা
আলহামদুলিল্লাহ 2000 টাকার মধ্যেই কিন্তু নিতে পারবেন চারটা বেবি সহকারে, একদম মানে খাঁচা বাটি সহকারে একদম।
ভাই। এমনি দুটো পাখি কিনতে গেলে মনে করেন 1000 টাকা লাগে। হ্যাঁ হ্যাঁ, তো ডিম বাচ্চা করবো কি করবো না কোনো গ্যারান্টি নাই।
এক জোড়া পাখি কিনতে গেলে রানিং 1000 টাকা লাগবে, দুই জোড়া বাচ্চা আছে
আর এটা দেখেন একটা গ্যারান্টি সহ চারটা বাচ্চা দেখেন
গ্যারেন্টি সহ আলহামদুলিল্লাহ দেখেন। তো একদম 2000 টাকায় ফিক্সড।
একদম 2000
দর্শক দেখতে পাচ্ছেন ক্লাসিকের মধ্যে আরো একটা জোড়া দেখেন, এই যে হ্যাঁ কত সুন্দর আছে চঞ্চল। আর এটাও তো রানিং তাই না ভাই?
এটাও রানিং, এটারও বাচ্চা ছিল 3টা, বাচ্চা আমি আলাদা করছি, বাচ্চা বড় হয়ে গেছে গা, এখন আবার ডিম পারবো ভাই এই জোড়াটা।
হ্যাঁ আবার ডিম পারবে। হ্যাঁ দেখেন দোলনাও আছে দেখা যায় ভাই।
হ্যাঁ দোলনা ব্রিডিং করতেছে, আবার ডিম দিব।
তো এই জোড়াটা রানিং, ডিম আর ব্রিডিং করতেছে, আবার ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
এটা রানিং।
তো জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম পুরো 1200 টাকা একদম।
1200 টাকা একদম, একটু কম সম হয় না ভাই?
জি আচ্ছা 100 টাকা কমাই দিলাম,
100 টাকা কম রাখবেন কত?
1100 টাকা।
1100 টাকা একদম।
ভাই তিনটা বাচ্চা আছে, বাচ্চা দেখাইতেছি, কিনে নাই, বাচ্চা সরাই দিছি, বাচ্চা বড় হয়ে গেছে তো, খাওয়া শিখেছে গা।
এটার বাচ্চা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা ওনারা আছে, বাচ্চা সহ নিতে পারবে। হ্যাঁ
যদি বাচ্চা সহ নেয় তো বাচ্চা সহ দাম আলাদা, আর খালি পাখি নিলে 1100 টাকা পড়বে একদম।
একটু আলাদা দাম দিতে হবে। হ্যাঁ 1100 টাকা একদম। এই যে ওই ক্লাসিকের কিন্তু এই তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন চারটা হলুদ যে চারটে চারটেই, আর মাঝখানেরটা
তিনটা চারটা চারটা, হ্যাঁ এই যেখানে হলুদ চারটা বাচ্চা, ওটা সিঙ্গেল ফিমেল।
সিঙ্গেল ফিমেল এটা। হ্যাঁ দেখেন এক একে তো খাবার খাইতেছে তাই না ভাই?
হ্যাঁ সব একলা একলা খাই, আমি আলাদা করছি
আচ্ছা আচ্ছা, দেখেন কালারটা দেখেন এত সুন্দর একটা কালার পাখি বাজিগর এগুলা। এই বাচ্চাগুলা কেমন কি জোড়া থাকবে ভাই?
ভাই। এই যে দুই জোড়া বাচ্চা আছে আপনার, যদি কেউ দুই জোড়া একসাথে নেয় বুঝছেন, সাথে একটা খাঁচা আছে, আমি দেখাইতেছি, খাঁচা সহ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম খাঁচা মনে করেন যে এই খাঁচাটাই, তাইলে আর একটা খাঁচা আছে
না এটি না, আর একটা খাঁচা আছে, এটা তো ওই খাঁচা সহ নিলে দুই জোড়া পাখি একদম পড়বে 1000 টাকা।
একদম। এই যে হলুদ চারটা আর কি, এই একটা আর এই তিনটা, এই চারটা দাম থাকবে মাত্র 1000 টাকা, তাও খাঁচা সহ।
হ্যাঁ হলো 1000 টাকা। একটা খাঁচা আছে, খাঁচা সহ দিয়ে দেবো
মাশাআল্লাহ একদম।
একদম।
আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ এই মুহূর্তে সবার আপনার আমার সকলের সুপরিচিত এবং বিশ্বস্ত একজন খামারি দেখতেই পাচ্ছেন, বাচ্চা সহ লোটন কবুতর, আরও আছে কিন্তু রেসার শৌখিন, অ্যান্ড্রয়েড শৌখিন, বিউটি হোমা কবুতর, তারপর ব্লুবার রেসার, আর যে দেখেন এ পাশে কিন্তু আছে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, আছে ডায়মন্ড অফ ঘুঘু দুই পেয়ার। আর এখানে তো বাচ্চা সহ সহ অনেক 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 কালেকশন, যার যেটাই পছন্দ হবে ডিম বাচ্চা সহকারে নিতে পারবেন। বাজিগর পাখিও কিন্তু আছে অনেক বাচ্চা সহ, দেখেন এক থেকে তিন চারটা করে বাচ্চা আছে, রানিং পেয়ার, যার যেটা পছন্দ হবে। আর কিছু মুরগিরও কালেকশন আছে দর্শক বন্ধুরা, আবার দেখেন একেবারে রেয়ার রেয়ার মুরগি। এখানেও আছে কিন্তু অনেক কালেকশন, মুরগিও আছে, তিতির আছে, টার্কি আছে, দেখেন অনেক। এখানে কিন্তু একটা জোড়া হোয়াইটের সাথে কিন্তু টাইগারের মধ্যে এটা হচ্ছে পলিশ ক্যাপ। হ্যাঁ দেখেন ওর ঝুটিটা, মুরগিটা একেবারে জনপ্রিয় একটা মুরগি। সচরাচর এগুলা মুরগি কিন্তু অনেক হাই রেটে বিক্রি হয়, আজকে কিন্তু অনেক দাম কমায় দিবে কিন্তু অমর ভাই। এখানে আসছে কিন্তু আরো একজন জনপ্রিয় পৃথিবীর সব থেকে ছোট জাতের সেরা একটা মুরগির পেয়ার, রানিং ডিম বাচ্চা করা, আলহামদুলিল্লাহ ডিম পাড়া মুরগি, রানিং ডিম পাড়তিছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে অমর ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলা থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে বন্ধুরা আমার। তো চলেন আর বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি বিশ্বস্ত খামারি গিয়ে অমর ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ।